জান, তোমাকে তো একজনের সাথে পরিচয় করে দিইনি, ও আমার বেস্ট ফ্রেন্ড রাজ।
ও হাই,
হাই,
আর ও কিন্তু সবার মতো না, ও খুবই সফট, খুবই সোবার একটা ছেলে।
কেমন আছেন?
তুমি তুমি আমাকে তুমি বলতে পারো, নো প্রবলেম।
হ্যাঁ, মানে আমার ফ্রেন্ডকে আপনি করে বলতে হবে কেন, তুমি করে বলো।
ওকে।
তুমি কি খাবো বলো, আর তুই কি খাবি?
চিকেন, চিকেন আমার পছন্দ।
ওয়াও, চিকেন তো আমার favourite.
Chicken favourite, let me guess, তোমার ফেভারিট ডিশ হচ্ছে গার্লিক চিকেন আর chicken chaap with luchi, right?
Oh my god, I am shocked, মানে এত পারফেক্ট গেস কিভাবে?
আমি তাহলে অর্ডার দিচ্ছি আর বিলটা আজকে আমি দেবো। এই waiter,
Wait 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 wait, আমি তোদেরকে এখানে ইনভাইট করছি, আমি বিল দিব, তুই অর্ডার দে, বিলটা আমি দেব।
দোস্ত তুই আমি সেম জিনিস, এখানে কোনো ডিফারেন্ট করার কিছু আছে বল? এত টেনশন কিছু নাই, কেমন ম্যান। এই ওয়েটার শুনুন,
তোমার ফ্রেন্ডটা খুব কিউট। গাধা নাকি? আমি তো এমনি বলছি। ধুর, তুই একটা বোরিং ছেলে। কি করছো?
তারাগুনি, আজ মুনলিট নাইট।
How romantic. তোমার জিএফ নাই?
ফুল ছিঁড়তে পছন্দ করি না।
তার মানে পাত্তা পাও নাই।
হয় নাই আসলে, তুমি খুঁজে দিতে পারবে?
ইস, আমি খুঁজে দিব আর উনি বসে বসে ডেট করবে।
এর মানে কি আমার কোনো গার্লফ্রেন্ড হবে না
হ্যাঁ অবশ্যই হবে। তুমি জাস্ট তোমার চোখ কান একটু খোলা রাখো, আশেপাশে খুঁজে দেখো।
আশেপাশে? ঠিক আছে, এখন থেকে নজরে নজর রাখবো।